হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। ২০২৫ সালে যারা নতুন ভোটার হতে যাচ্ছ তাদের জন্য সুখবর। বর্তমানে বাংলাদেশ নির্বাচন কমিশনের নতুন আপডেট অনুযায়ী যাদের জন্ম নিবন্ধন কার্ডে ভুল আছে তারাও ভোটার হতে পারবে। অর্থাৎ তোমার জন্ম নিবন্ধন কার্ডে যদি পিতার নাম ভুল, মাতার নাম ভুল অথবা যে কোনো তথ্য ভুল থাকে, তারপরেও সেই জন্ম নিবন্ধন কার্ড দিয়ে তুমি ভোটার হতে পারবে। নতুন নির্দেশনা অনুযায়ী শিক্ষাগত যোগ্যতার সনদপত্র অর্থাৎ স্কুল সার্টিফিকেটকে প্রাধান্য দিয়ে নতুন ভোটার নিবন্ধন করা হবে। স্কুল সার্টিফিকেটে যেরকম নাম আছে সেই নাম দিয়েই ভোটার নিবন্ধন করা হবে। অর্থাৎ তোমার সার্টিফিকেটে যদি নামের আগে মোহাম্মদ থাকে এবং জন্ম নিবন্ধন কার্ডে যদি নামের আগে মোহাম্মদ না থাকে, তাহলেও সেই জন্ম নিবন্ধন কার্ড দিয়ে ভোটার হতে পারবে। অথবা তোমার পিতার এনআইডি কার্ডে নামের আগে যদি মোহাম্মদ না থাকে এবং তোমার সার্টিফিকেটে যদি পিতার নামের আগে মোহাম্মদ থাকে, অর্থাৎ এই সকল টুকিটাকি এক কাগজের সাথে আরেক কাগজের যদি অমিল থাকে তাহলেও ভোটার হতে কোনো সমস্যা হবে না। আরেকটা বিষয় হলো, সার্টিফিকেটকে প্রাধান্য দিয়ে ভোটার হলে তোমারই সুবিধা হবে, কেননা যখন তোমার ভোটার আইডি কার্ড বের হবে তখন তুমি ভোটার আইডি কার্ড দিয়ে সমস্ত কাজ করতে পারবে। তোমার পিতামাতার ভোটার আইডি কার্ড এবং তোমার নিজের জন্ম নিবন্ধন কার্ডের কোনো প্রয়োজন হবে না, কিন্তু সব জায়গায় তোমার সার্টিফিকেটের প্রয়োজন হবে। তাই সার্টিফিকেটের সাথে মিল রেখে ভোটার আইডি কার্ড করলে পরবর্তীতে তুমি কোনো জায়গায় ঠেকবে না। তাছাড়া তুমি চাইলে পরবর্তীতে তোমার জন্ম নিবন্ধন কার্ড সংশোধন করে নিতে পারবে। তো এই বিষয়ে তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে তা কমেন্টে অবশ্যই জানাবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।